বেগম খালেদা জিয়া নোবেল প্রাইজ পাওয়ার যোগ্য। এই যে মা বোনদের যে বিবর্তন, সংস্কৃতির যে বিবর্তন হয়েছে, এর একমাত্র কারণ হচ্ছে বেগম জিয়া। অতএব আমরা একটি মধ্যপন্থী দল, আমরা উগ্র উগ্র রাজনীতিতে বিশ্বাস করি না। আমরা তাই বলতে চাই, যারা ৭১-এর মুক্তিযুদ্ধকে স্বীকার করে না, যারা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের স্বাধীনতা ঘোষণাকে স্বীকার করে না, যারা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে মুক্তিযুদ্ধ হিসেবে স্বীকার করে না, তারা বাংলাদেশে ভোট চাওয়ার ৩০ লক্ষ শহীদের রক্ত যারা বিশ্বাস করে না, তাদের বাংলাদেশে ভোট চাওয়ার অধিকার আছে? নাই। তাদের রাজনীতি করার অধিকার আছে? নাই। অতএব হিসাব নিকাশ করে আমাদেরকে আগামী দিনে রাজনীতি করতে হবে। আমাদের অনেক শত্রু, আমাদের অনেক ভুল রাজনীতির কারণে বাংলাদেশ আজকে সারা পৃথিবীর চক্ষু এখানে, এইখানে ঈগল পাখির চোখ এখন এখানে। অতএব এর থেকে মুক্তি পেতে হলে আমার স্বাধীনতার সার্বভৌমত্ব যদি রাখতে হয়, আমার পার্বত্য চট্টগ্রাম বন্দর যদি রাখতে হয়, আমার দেশ যদি স্বাধীন রাখতে হয়, আমি একটি স্বাধীন একটি দেশ দ্বারা বেষ্টিত, এদের থেকে যদি আমরা এই দেশকে রক্ষা করতে হয়, তাহলে বিএনপি ছাড়া কোনো বিকল্প আছে? নাই। সবাই ভিন্ন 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 দেশে দালালি করেন। এবং খালেদা জিয়া ১/১১-র পরে ওনাকে বহুবার বিদেশে পাঠিয়ে দিতে চেয়েছেন। উনি পর বলছেন, আমি এই দেশে জন্মগ্রহণ করেছি, আমি এই দেশে আমার মৃত্যু হবে, বিদেশে আমার বন্ধু আছে, কোনো প্রভু নেই। অনেকের প্রভু আছে, বিএনপি বিদেশে কোনো প্রভু নেই। আমরা জাতীয়তাবাদী রাজনীতি করি, দেশের মাটি ও মানুষের জন্য, এদেশের জনগণের জন্য রাজনীতি করি। অতএব আগামী দিনে বেগম খালেদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যে আদর্শ আমাদেরকে দিয়ে গেছেন তা ধারণ করছেন আমাদের প্রিয় নেতা তারেক রহমান। সেই তারেক রহমানের নির্দেশে আমরা উনি এই যে আপনার ওয়ার্ড পর্যায়ে যে সম্মেলন, ইউনিয়ন সম্মেলন যে ফর্মুলা দিয়েছেন, এই ফর্মুলার ভিত্তিতে আজকে কমিটি হচ্ছে।